Shakil Digital Media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
ওরে দোষী না,
না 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 দাদা,
দোষী না ভাই গো।
ওরে দাদা, আমি বড় অপরাধী।
ও ভাই গো, দোষী না তো
আরে দাদা,
মারে দোষী।
ওগো ঠাকুর, আমি কি অন্যায় অবিচার করলাম? ওগো, আমার দাদার গায়ে আমি কেমন করে চাবুকের আঘাত করলাম।
কপাল দোষে দোষী রে ওলা, দোষ দিব আরে।
না দাদা, ওগো ঠাকুর, তুমি আমাকে দণ্ড ধরো
কপাল দোষে দোষী
না।
দোষ দিব আরে গো বাইরে।
দাদা, তুই আমার কথা বলিস রে দাদা। আমি তো বেঈমান, আমি তো কাফের হয়ে গেছি রে দাদা। না
যার হারাইছে কুলের গো সন্তান, সেই জানে তার জ্বালা।
না, ওরে দাদা, ওরে দাদা, আমি তোর
আমার মরছে ছয়টি সন্তান, আহান ভাই গো কালি দশা রে গো ভাই রে,
ওরে দাদা, তুই আমি আর শুনতে চাই না রে দাদা, আমি তোর সাথে বেইমানি বিচার করছি। ওগো দাদা, আমি আর শুনতে চাই না দাদা, আমি বড় অন্যায় অবিচার করেছি। ওগো ঠাকুর,
দোষী না আদোষী না আমার ভাই গো, ও ভাই গো, দোষী না তো মারে, দোষী না দোষী না আমার ভাই রে।
না
ও ভাই গো, দোষী
দাদা,
না তো
ওগো দাদা, আমি সবই বুঝতে পেরেছি দাদা। আমি যে তোমাকে আঘাত করেছি, তোমার 6টি সন্তানকে তুমি কালীদহ সাগরেই জলের মধ্যে ডুবিয়ে রেখেছ। ওগো দাদা, আমি না জেনে তোমার পৃষ্ঠে অনেকে আঘাত করেছি। ওগো দাদা, তাই আমি তোমার কাছে ক্ষমা আছি। আমার মনে হয় আমার ভাবি জান যেন কত পথের দিকে চেয়ে রয়েছে, কারণ আর বিলম্ব নয়, তুমি এই মুহূর্তে চলে যাবে তোমার দেশে ফিরে।
ঠিক আছে, ঠিক বলেছ, ঠিক বলেছ। ওরে ভাই, ভগবান আমাকে কেন বাঁচিয়ে রেখেছে? হয়তো তোকে দেখার জন্য আমাকে এখানে এনেছে আর আমাকে বাঁচিয়ে রেখেছে।
না
এই আমি চিন্তা লাশের মতো বাঁচতে বাঁচতে তোর রাজপ্রাসাদে এসেছিলাম, আমার দুঃখ যন্ত্রণা সব ভুলে গিয়েছি, শুধু তোর মুখটা দেখে আমি বড় আশা নিয়ে ফিরে যাচ্ছি আমার দেশে। ভগবান যদি আমাকে বাঁচিয়ে রাখে আবার দেখা হবে।
দাদা, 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 আমি আর বিলম্ব না, আমি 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 তোমার সাথে খুব অন্যায়।
ওঠ, চোখের জল মুছে ফেল, আমি চলে যাচ্ছি। আমার 6টি সন্তান কালিদাস সাগরে মৃত্যুবরণ করেছে, আমি চলে যাচ্ছি রে ভাই।
বিদায়, বিদায়
বিদায়, বিদায়।
দাদা।
কাঁদছিস কেন এই পাগলা, কাঁদিস কেন?
না, আমি কাঁদি না দাদা, না, এমনি আমার চোখে।
তোর চোখের জল, তোর চোখের জল আমাকে আমাকে এত ব্যথা দিচ্ছে কেন?
দাদা
দাদা রে, তোর চোখের জলে পজে আমার
না,
পিছল হয়ে যায়।
না রে দাদা, তুই আর বলিস রে দাদা, আমার মতো পাপি বা পাপির আর শুনিস নি।
দাদা রে, তোর চোখের জলে পজে আমার পিছল হয়ে যায়।
না না দাদা,
দাদা রে, তোর চোখের জলে পজে আমার পিছল হয়ে যায়।
না,
আইরে দাদা, আইরে কাছে, দেখি তোরে নয়ন ভরে।
ওগো দাদা, দাদা,
এই দেখা কিসে দেখা আমার জীবনে, এই দেখা কিসে দেখা আমার জীবনে।
না না
দাদা রে, তোর চোখের জলে পজে আমার হয়ে যায়।
না না, ওগো দিন দুনিয়ার মালিক, তুমি তো সব কিছু দেখার মালিক। আমি চাঁদ সদাগরের সাথে যে অন্যায় অবিচার করছি, ওগো ভগবান তোমার দরবার আমি ক্ষমা চাই। আজ থেকে প্রতিজ্ঞা করে বলছি, চাঁদ সদাগরের যে কোনো আপদে বিপদে তার পাশে দাঁড়াবো।
হ্যালো, সম্মানিত।
একটি পুত্র দিয়েছে, তাই আমি শখ করে নাম রেখেছি সোনার লোকাই।
Hello
ছেলেটি যে কোথায় থাকে, সারা প্রাসাদ আমি তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না।
hello hello
কোথায় বাবা লোকাই?
hello check,
আরে ও বাবা লোকাই!
hello hello check. Jontu, মামাদেরকে ডাকছে, আর দেরি না করে চল চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ চলেন।
ডলার লাগল চাকরি থাকবো না, বুঝছো? তাড়াতাড়ি আহ।
হ্যাঁ
হ্যালো হাই গো, চলো চলো টানে এ রামান দাদা, চলো যা আই মার কাছে গো। জন্টু হাই গো, আমায় ডাকছে মাঝ ও ননি দাদা, দাদা চলো যা আই মার কাছে গো। হাই গো, মায়ের কাছে বিদা ইয়াই না গো নহয়ে দাদা যাব মা আজ গো ইতে গো।
হাই গো কি কারণে ডাকছো ওই আমার মাগো মাগো, তাই বলো ওয়া মারে গো। হাই গো তুমি আমার লক্ষ্মী গো মাগো মাগো, বলো না আয়া মারে গো। হাই গো মায়ের কাছে বিদায় না গো নহয়ে দাদা যাব মা আজ তো দিতে গো।
হ্যাঁ
হাই গো কেন তুমি ডাকছো ওই আমার আগো মাগো, তাই বলো ওয়া মারে গো। মা, এই তো আমরা চলে এসেছি।
তার আগে বলো তুমি কোথায় গিয়েছিলে?
মা, আমিও আছি।
তাই কোথায় গিয়েছিলে সোনার চান?
হ্যাঁ
আমি বলবো, আমি দাদাকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম।
তুমি জানো না তোমাকে যে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না।
তা তো আমি জানি।
সারা প্রাসাদ আমি তন্ন তন্ন করে খুঁজছি, তোমাকে আমি কোথাও পাচ্ছি না।
তাই এই তো আমরা চলে এসেছি তো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা জন্টু, আমি তোমাকে কি বলেছিলাম মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই কথা।
সানুমান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাব, তুমি মাকে কিন্তু বুঝিয়ে বলবে, আমি বললে যেতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ, কি আমি বুঝে বলবো?
হ্যাঁ,
কোনো ব্যাপারই না।
আর জানা
যাচ্ছি। আম্মা জান।
বলেন আব্বুজান।
কি? হ্যাঁ,
কি হলো
দেরি করেন,
মনে নাই?
জন্টু, কি বলছিস তুই?
মনে নাই তো।
তোকে আমি বারবার শিখিয়ে দিচ্ছি।
কোন কথা?
বলবি আমি দাদাকে সঙ্গে করে নিয়ে সেই সানেমান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাব।
তাই নাকি?
হ্যাঁ, হ্যালো,
আম্মা জান,
বলো।
কি হলো?
মনে নাই।
জন্টু,
কি
কান্না করছিস কেন?
মনে নাই?
আবারও মনে নেই? আবার আমি শিখিয়ে দিচ্ছি, এবার যদি মনে না থাকে তাহলে কিন্তু তোকে নিয়ে যাব না।
না, তোমার কথা তুমি দেখো, আমি পারবো না।
আরেকবার জানা দাদা, যা বলবি, মা আমি দাদার সঙ্গে বড়শি নিয়ে সেই সানেমান্দার ঘাটে মাছ ধরতে যাব, আমাদেরকে যেতে দিন।
মা, মা,
হ্যাঁ বলো।
টাকা।
টাকা? কিসের টাকা?
এই এই এই
কি হয়েছে বলছিস?
না, আমার মনে থাকবে না।
জন্টু, তুই বারবার খালি একই কথা বলছিস। ঠিক আছে, তোকে তো হবে না, আমি বলছি আমারটা। মা
মা
হ্যাঁ বলো।
এবার চুপ করে থাকবি, আমি বলবো।
চুপ, আমি কমু না।
তাহলে বল, জন্টু কি বলতে চাচ্ছে জানো?
জানো,
কি বলতে চাচ্ছে?
আমার তো ভয় লাগছে, তুমি তো কিছু বলো।
নির্ভয় বলতে পারো।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি।
আমি জন্টু কাকাকে সঙ্গে করে নিয়ে সেই সানুমান্দার ঘাটে
ওটাই তো আমি কবার চাইছিলাম, ওটাই তো, ওটাই ওটাই।
বলবো বড়শি নিয়ে মাছ ধরতে যাব।
না, ওই সানুবান্ধার ঘাটে আমি কিছুতেই যেতে দেব না।
কেন? কেন মা?
মা,
কেন যেতে দেব না শুনতে চাচ্ছ?
ঠিক আছে বলো,
তোমার যে আরো 6টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12টি বছরের জন্য বাণিজ্যে,
মা,
তাতে কি হয়েছে?
ও
তারা যে আজও আমার বুকে ফিরে আসেনি।
ও
তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
মা!
ও, ছয় বাপ মরে এক বাপ বাঁচে আছে না মা?
এই কের বাপ?
বাবা,
জন্টু এদিকে আসো। মা
মা,
হ্যাঁ বলো।
আমি বলছি তো যাবো আর আসবো।
আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি তোমাকে যেতে দিব না।
মা তাড়াতাড়ি আসবো মা।
না বাবা,
ও মা, আর মা, মায়ের মেজাজ 94-এ।
জন্টু এদিকে শোনো, এই জন্যেই মাকে সুন্দর একটি গান শুনিয়ে মার মনটা জয় করে আমরা সেই সানুমান্দার ঘাটে বসে নিয়ে যাব।
হুম হুম, তাই?
হ্যাঁ মা, যেতে দাও না।
আচ্ছা মা, দাও না, দাও মা, আমি
বলেছি তো না, যেতে দিব না। না।
হাই গো বিদায় দেন, বিদায় দে না আমার মা গো, মা গো বিদায় দে এ না মারে গো।
কই যাও।
হাই গো হাস।